তাদের লাশ যেভাবে অসম্মানিত করা হয়েছিল সেটার প্রতিবাদ আমরা করেছিলাম। ঠিক একইভাবে আমরা এইটাকে অস্বীকার করতে এখানে এসেছি। তাদের রক্তের উপর দিয়েই নতুন বাংলাদেশ গঠিত হয়েছে এবং সেই বাংলাদেশে কাউকে নিপীড়ন করা, অমানবিকীকরণ করা, কাউকে অশ্রদ্ধা করবার কোনো ভবিষ্যৎ রাজনীতি আমরা করতে দেব না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে আলেম ওলামায়ে কেরামদেরকে, মাদ্রাসার ছাত্রদেরকে হেয় প্রতিপন্ন করবার যে রাজনীতি ষোলো বছর ধরে দেখেছি, সেইটা এখনো শেষ হয়ে যায় নাই। এখনো শাহবাগী সুশীলরা বারবার বলবার চেষ্টা করে, তাদেরকে অপর করবার চেষ্টা করে। সেটার প্রতিবাদ করবার জন্যই আমরা জাতিকে আবার মনে করিয়ে দিতে এসেছি যে বাংলাদেশের এই যাত্রাবাড়ির প্রতিরোধ যোদ্ধারাই হচ্ছে নতুন বাংলাদেশের সেনাপতি। যারা শহীদ হয়েছে, এই বাংলাদেশ তাদের সাথে কোনোভাবে বেইমানি করতে আমরা দেব না। এই বাংলাদেশ হচ্ছে যাত্রাবাড়ির বায়ান্ন জন শহীদের রক্তে গড়া নতুন বাংলাদেশ, যেই বাংলাদেশ কোনোদিন আওয়ামী দিল্লির আধিপত্য মেনে নেবে না, যেই বাংলাদেশ কোনোদিন লাল সবুজের পতাকাকে দিল্লির কাছে, মোদির কাছে বিক্রি করার রাজনীতি মেনে নেবে না, যেই বাংলাদেশ যাত্রাবাড়ির শহীদরা চব্বিশে দিল্লি এবং মোদির আধিপত্য মেনে নেয় নাই, তারাও সোহেল তাজের সাথে মিটিং করে পিছনের দরজা দিয়ে আওয়ামী লীগ পুনর্বাসন করবার কোন রাজনীতি মেনে নেওয়া হবে না। এবং সেটাই আমরা মনে করে দিতে চাচ্ছি। ঠিক একইভাবে প্রশাসনের যারা যেখানে বসে নতুন বাংলাদেশ গড়বার জন্য, বিনির্মাণের জন্য বিপক্ষে দাঁড়াচ্ছেন, কাজ করছেন, তাদেরকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, যাত্রাবাড়ি আবার ফিরে আসবে যদি এই দেশকে আবার বিক্রি করার ষড়যন্ত্র করেন, বাংলাদেশ দুইকে ব্যর্থ করবার ষড়যন্ত্র করেন, মোদির কাছে, দিল্লির কাছে বাংলাদেশ আবার লাল সবুজের পতাকাকে আবাদ করবার, লিজ দেবার, বন্ধক দেবার ষড়যন্ত্র করেন, তাহলে আবার গত বছরের মতো করে যাত্রাবাড়ি ফুসে উঠবে। আবার ওই বাহান্ন শহীদ নতুন করে যাত্রাবাড়ি যাত্রাবাড়ি এলাকাতে সারা বাংলাদেশে আবাবিলের মতো নাজিল হবে, নতুন করে প্রতিরোধ করবে। সেই বাস্তবতাও মনে করিয়ে দিতে চাচ্ছি এবং এই বাস্তবতাকে স্মরণ করা, শ্রদ্ধা করবার জন্য অংশ হিসাবে এবি পার্টির পক্ষ থেকে আজকে আমাদের এই প্রতীকী কফিন মিছিল, আমরা সেই শহীদদের রুহের মাগফিরাত কামনা করছি। যাত্রাবাড়ির জনতার প্রতি আমাদের কৃতজ্ঞতা এবং বাংলাদেশের পক্ষ থেকে এটা জানিয়ে রাখা যে আমরা যাত্রাবাড়িকে ভুলে যাই নাই, যাত্রাবাড়ির বায়ান্ন শহীদকে ভুলে যাই নাই, যাত্রাবাড়ির প্রতিরোধ যুদ্ধকে ভুলে যাই নাই। যাত্রাবাড়ি যে বাংলাদেশকে নতুন করে গড়বার প্রত্যয় ব্যক্ত করেছিল লাখে লাখে আবাবিলের মতো করে, সেই বাংলাদেশ ভুলে যায় নাই এবং সেই বাংলাদেশ নতুন করে কারো কাছে বিক্রি করবার কোনো দায় দায়িত্ব আমরা এটা মেনে নেব না এবং সেই প্রত্যয় ব্যক্ত করেই আজকে আমাদের বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।